পৃথিবীতে অনেকগুলো আল্লাহ জিনিস আমাদেরকে দিয়েছে যেটা আমরা ব্যবহার করে থাকি, তার ভিতরে একটা হলো আগুন। আগুন ছাড়া একজন মানুষ চলতে পারবে না, আবার আগুন মানুষের জীবন জ্বালাই শেষ করে দিতে পারে। পারে কি পারে না? পারে। একদিকে আগুনকে ভয় করা হয়, আরেক দিক দিয়ে আগুন আল্লাহ এমন ভাবে আগুনের সৃষ্টি করেছেন, আর আমাদের দৈনন্দিন জীবনে আগুনটা এমন প্রয়োজন হয়, আগুন ছাড়া কোনো ব্যক্তি খাদ্য খাবার খেতে পারবে না। পারবে নাকি? খাদ্য খাবার খেতে পারবে না। আল্লাহর অসংখ্য শাস্তির ভিতরে আল্লাহ মানুষদেরকে যেই জিনিস দিয়ে শাস্তি প্রদান করবেন সেই জিনিসের নাম হলো আগুন। সেই জিনিসের নাম কি? আল্লাহ ইচ্ছে করলে অন্য কিছু দিয়ে শাস্তি দিতে পারতেন, কিন্তু দেননি। আল্লাহ বলেন মানুষরা পাপ করবে, পাপ, ওই পাপকে মোচন করার জন্য, পাপকে আমি আল্লাহ তাআলা শাস্তি দেওয়ার জন্য যে যেটা আমি নির্ধারণ করেছি সেটার নাম হলো আগুন। সেটার নাম কি? আগুন। আমার ভাইরা, বিশ্বনবী তিনি বললেন, ও আমার সাহাবারা, আমি দেখলাম তন্দুরির মতো চিকন, তলাটা বিরাট প্রশস্ততা রয়েছে, ওর ভিতরে একেবারে হাউমাউ করে কান্নার আওয়াজ পাচ্ছি আমি, প্রচুর কান্নার আওয়াজ। উলাঙ্গ নারী পুরুষ দেখতেছিলাম, তাদেরকে আগুনের ভিতরে জ্বালানো হচ্ছে। জাহান্নামের একটা জাহান্নামের সাতটা দরজা আছে, এই জাহান্নামের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট জাহান্নামের নাম হলো হাবিয়া। এই হাবিয়ার ভিতরে একটা খারাপ জায়গা আছে, এই জায়গাটার নাম হলো ওয়াইল নামক জায়গা। ওয়াইল, এই ওয়াইল নামক জায়গা এত খারাপ, অন্য অন্য জাহান্নামরা আল্লাহর কাছে প্রত্যেকদিন সত্তর বার ক্ষমা চায়, মাপ চায়, আল্লাহ আমরা হলাম নিজেরা আগুন। আল্লাহ ওই জাহান্নামের হাবিয়া নামক জায়গা, যে ওয়াইল নামক জায়গা আছে, ওই আগুন থেকে আল্লাহ তুমি আমাদের মাফ করো, ওই আগুন যেন আমাদের ভিতরে না আসে। তাহলে সে আগুন কত বড় নিকৃষ্ট গনগনার রাগী আগুন। আমার ভাইরা, আল্লাহ নবী বললেন, এক শ্রেণীর নারী আর এক শ্রেণীর পুরুষ উলাঙ্গ অবস্থায় আগুনের ভিতরে তাদের জ্বালানো হচ্ছে, হাউমাউ করে তারা কান্নাকাটি করছে, কেউ তাদের সাহায্য এবং সহযোগিতা কেউ তাদের করছে না। আমি জিজ্ঞেস করলাম, ফাহ ও ভাই, এই লোকগুলা পৃথিবীতে এমন কি অন্যায় করেছে যে অন্যায় করার কারণে আল্লাহ তাআলা আগুনের ভিতরে তাদেরকে এই ধরনের শাস্তি শাস্তি দিচ্ছেন? ওই সময় আল্লাহ নবীকে জানানো হলো, এরা হলো পৃথিবীতে বয়স প্রাপ্ত হয়ে যাওয়ার পরে নারী আর পুরুষদেরকে আল্লাহ তাআলা যে যৌবন দান করেছিলেন, যৌবন, এই যৌবনটাকে অসৎ পথে ব্যবহার করেছে। হযরত সাহল ইবনে সাদ তিনি বললেন, মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাম লাহুল জান্নাহ। কোন ব্যক্তি যদি দুই উরুর মধ্যখানে লজ্জা স্থান যা হেফাজত করা একজন মানুষ যুদ্ধের ময়দানে যাওয়া যত কঠিন, ওর চাইতে কঠিন যৌবনে যৌবনত্ব ধরে রাখার মতো বা ধরে রাখতে পারবে এমন কোন যুবক, এমন কোন যুবতী রয়েছে যারা তাদের যৌবন, যুবক, এই যে যৌবনত্ব যেটা আল্লাহ দান করেছেন, সহজে এটাকে নিয়ন্ত্রণ মানানো যায় না। আমার ভাইরা, যৌবনে কোন নারী যদি জেনায় লিপ্ত হয়ে যায়।